সৃষ্টির সত্তর হাজার বছর আগে রিজিক লিপিবদ্ধ করা হয়েছে, এটা যদি সঠিক হয়, মায়ের গর্ভে চার মাস বয়সে ফেরেশতা যদি রিজিক লিপিবদ্ধ করে, তাহলে সালাত আদায় করে জমিনে ছড়িয়ে পড়ে রিজিকের অনুসন্ধান করতে কি বলতে কি বুঝিয়েছে?
সুবহানাল্লাহ, ওনার আকীদার মাসলাতে সমস্যা আছে না, বিশেষ করে ইমান বিল কাদারে। ইমান বিল কাদারে শোনেন, মনে রাখেন, সৃষ্টির যেটা তিনি বললেন যে বহু বছর আগে আল্লাহ তাআলা কি করেছেন, সমস্ত সৃষ্টির আল্লাহ তাআলা খামসিন আলফাসানা পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা সব লিখছেন। কি মানুষের নয়, সমস্ত কিছু লেখা আছে। কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট বড় সবই লৌহে মাহফুজে লেখা আছে, ওখানে কোনো কিছু পরিবর্তন হয় না। আপনার মায়ের পেটে আপনি যখন যান সে তখন লেখা হয়, ওইটা অনুযায়ী লেখা হয়, ওইটা অনুযায়ী ওইটা অনুযায়ী লেখা হয় যে ওইটাতে কি ছিল আল্লাহ বলে দেন যে এটা এটা লেখাও। ফেরেশতারা ওইটা পড়ার অনুমতি নাই, লৌহে মাহফুজ পড়ার অনুমতি নাই। আল্লাহ যেটা বলে ওইটা লেখে, যেটা আল্লাহর কাছে থাকা যায় এটা মানুষকে জানানো হয় না, এই জন্য আল্লাহ কখনো মুছে দিয়ে বাড়াই দেয়। যেটা ওই লৌহে মাহফুজ লেখা আছে ওইটা অনুযায়ী শেষ পর্যন্ত সবটি ঠিকই টিকে। এই জন্য ইয়ামহুল্লাহু মা ইয়াশাউ ইউসবিতু ওয়া ইনদাহু উম্মুল কিতাব, উম্মুল কিতাবে লৌহে মাহফুজ যা লেখা আছে এইটা অনুযায়ী শেষ পর্যন্ত আসবে। ফেরেশতাও জানে না তার কি হবে, একজন মানে ইমানদার হয়ে মারা যাবে না কাফের মারা যাবে, কোনো ফেরেশতাও জানে না, কারণ আল্লাহ শুধুমাত্র জানে। এই জন্য তাকে পুরোপুরি জ্ঞান দেওয়া হয় না। যখন মায়ের পেটে লিখে দেওয়া হয় সেটাই লেখা থাকে, কিন্তু এরপরে বাড়া দেওয়া কমানো, দোয়া করলে বাড়ে, দোয়া করলে কমে, এখানে হয়, কিন্তু আল্লাহ তাআলার ওইখানে হয় না। কোথায়? লৌহে মাহফুজ এটা কোনো পরিবর্তন হয় না। এই জন্য ফেরেশতার খাতায় পরিবর্তন হতে পারে, এখানে লেখা পরিবর্তন, কিন্তু ওই লেখাতে কোনো পরিবর্তন হয় না। এখন বলেন, তিনি যে বলছে এটা বুঝার মধ্যে ভুল আছে না, ওইটা অনুযায়ী আবার প্রতি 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 বছর লাইলাতুল কদরে আবার লেখা হয়, আবার প্রতিদিন প্রতি রাত্রিতে প্রতি রাত্রিতে আল্লাহ তাআলা লেখেন। কয়বার হলো? চারবার। কিন্তু এই পরের তিনটা একমাত্র প্রথমটার অনুসরণ করে চলে, প্রথমটা এই লেখা থাকে। তাহলে এগুলি কেন করে? এগুলি আল্লাহ তাআলার একটা হচ্ছে জীবন, একটা হলো সার্বব্যাপী বাজেট, আর একটা হলো জীবনব্যাপী বাজেট, আর একটা হলো বাৎসরিক বাজেট, আর একটা হলো ডেইলি বাজেট। আপনাকে পরিচালনার জন্য আল্লাহ সব রকমের বাজেট প্রস্তুত। কিন্তু আপনাকে কেন চলতে হবে জানেন? আপনার ওই কাগজেই লেখা আছে লোকটা বের হবে, বের হয়ে অটো চালাবে, তার জন্য এত টাকা এদিন রোজগার করবে, ওইটাই লেখা আছে, রিজিক ওইটাই লেখা আছে। আপনি যেটা করছেন ওইটা লেখা আছে। এই কথা আমরা বলছি না যে এটা এটা করছেন বলে আল্লাহ করবেন বলে আল্লাহ লিখছে, এটা বলা যায় নাই। আল্লাহ লিখছেন বলে আপনি করছেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ লিখছে এটা যে আপনি এটা করবেন, আপনি এর বাইরে যেতে পারবেন না। কিন্তু আপনি যে আল্লাহর উপর বলবেন যে আল্লাহ তো খাওয়াবে খাওয়াবে আমাকে, আমি আর বের হব না, ওইটাই লেখা আছে যে এই ব্যক্তি গাউরামি করবে এবং সে বের বাইরে যাবে না, এবং সে বলবে যে আল্লাহ তো খাওয়াবে, আমি বের হয়ে, ওইটাই লেখা আছে আপনার জন্য। এই জন্য আপনি আপনি কি করবেন আপনি চিন্তা ভাবনা করে দেখেন। আমি সাধারণত দুইটা উদাহরণ দিয়ে থাকি। একটা হচ্ছে ইবলিস এবং মুহাম্মদ সাল্লাল্লাহু ইবলিস এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইবলিস কি বলছে জানেন? রব্বে বিমা আগওয়াইতানি, আল্লাহ তুমি আমাকে পথভ্রষ্ট করলে। রব্বে বিমা আগওয়াইতানি, রব তুমি আমাকে পথভ্রষ্ট করলে।
কার দোষ কার দিছে? আল্লাহ দিছে। আল্লাহ কি বললেন? ফাখরুজ মিনহা, এখান থেকে বেরিয়ে যাও, ইন্নাকা রাজিম, তুমি পথভ্রষ্ট। কারণ সে আল্লাহকে উপর দোষ দিয়ে যাচ্ছে। আর।